মেলা মেলা মেলা, আকর্ষণীয় বউ এর মেলা।
ভাই, আমি কি বিয়ে করতে পারবো?
হ্যাঁ, বিয়ে করতে পারবেন, পছন্দ করেন, পছন্দ হলে দিন মোহর দিয়ে বউ নিয়ে বাড়ি চলে যাবেন।
আচ্ছা ভাই, আমার এটা পছন্দ হয়েছে। এটা কয় টাকা দেন মোর দেওয়া লাগবে কোন?
50,000 টাকা।
50,000?
আরে মেয়ে, সুন্দরী বউ, 50,000 টাকা তো মেলার ভিতরে, মেলার বাইরে গিয়ে সুন্দরী বউ পাইবেন 50,000 টাকায়?
দেখি ভাই দেখি, কোন 50,000? আরে ভাই সরেন না, দেখি। এইটা মাত্র 50,000। আমি 1 লাখ টাকা দেবো, 1 লাখ টাকা দেন মোর দিয়ে তারপর এই বউ আমি বাড়িতে নিয়ে যাবো।
ওই ভাই, ফাইজলামি করতেছেন আপনি? আপনার আগে আমি আইছি না? আমি আগে পছন্দ করছি, আমি বিয়ে করবো।
এই আপনি থামেন, আপনি কি 1 লাখ টাকার উপরে দিবেন? তাহলে আপনার কাছে বিয়ে দেবো, নাহলে আপনি সরেন।
আমি 1,20,000 টাকা দিব।
আপনার কাছে বিয়ে দেবো 1,20,000 টাকা।
এ ভাই খারাপ, 1,20,000। আমি 1,50,000 টাকা দেবো, মানে 1.5 লক্ষ টাকা দেবো, তারপরে এই বউ আমি বাড়িতে নিয়ে যাবো। হ্যাঁ,
1.5 লক্ষ টাকা দিলে আপনার কাছে দেবো।
না, এই বউরে কোনোভাবেই হাতছাড়া করা যাইব না। আমি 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 2 লাখ টাকা দিব। হুম।
আপনি 2 লাখ দিবেন? আর কেউ আছেন? আর কেউ আছেন? দুই
ভাই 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 ভাই, মানে বলতেছিলাম কি, মানে এত টাকা তো আমার সাথে নাই, মানে বাকিতে দেওয়া যাবে না।
ফাইজলামি পাইছেন, বাকিতে বউ বিক্রি হয়।
আরে এনে বাকিতে বউটু দম দেবো না, যান যান যান।
আরে ভাই দেখান কে।
আচ্ছা ভাই, ওই যে কাজই রেডি আছে তো নাকি?
কাজী রেডি আছে, টাকা দেন, বিয়ে করেন, নিয়ে চলে যান, কাজী রেডি।
আচ্ছা ভাই, এটা কাম করলো না, আমি যে বাসর ঘরে যে টাকাটা দিই।
না, বউ তো বাকি দেওয়া যাবো না, এই নগদ দিতে হইবো।
আচ্ছা তাহলে একটা কাম করেন, ওই নেই থাক, আমি বাড়ি থেকে টাকাটা নিই।
1 ঘন্টা সময় পাবেন, 1 ঘন্টার ভিতরে আইতে পারলে বউ পাইবেন, না হলে বউ কিন্তু আমি অন্য জায়গায় বেঁচে ফেলাবো।
আমি 1 ঘন্টার মধ্যেই আমো, সমস্যা নাই। এই যে তোমার কিন্তু আমার অনেক ভালো লাগছে বুঝছো, তুমি জায়গায় থাকো, আমি বাসার থেকে টাকাটা নিয়ে, হ্যাঁ যাই না কিন্তু। আব্বা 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 কই তুমি? আব্বা
আর মতো চিল্লাস কেন হয়েছে নাকি?
আব্বা, কানামতি না তার মায়ের আমার লগে বিয়ে দিতে চাইছিল।
ফার্স্ট ছিল তো কানামতির মেয়ে বিয়ে করলে হ্যাঁ মোটর সাইকেল কিনে দিব কইছিল, তো তুই তো হ্যাঁ মা পছন্দ করিস না।
আব্বা পছন্দ করি, আব্বা পছন্দ করি, আমি ওই মেয়ের বিয়ে করব। আব্বা হ্যাঁ কই আমার 2 লাখ টাকা না না।
হেই, সত্যি সত্যি তুই কানামতির টেরা মেয়ের বিয়ে করবি?
রাহো তো তোমার সত্যি এখনই কম, ও তাড়াতাড়ি আহো, তাড়াতাড়ি চলো।
তোলো। সোবান মিয়া, এই যে এইখানে 2 লক্ষ টাকা আছে, স্যাপ দিয়া গুনে নাও।
আমি নি, সমস্যা নেই,
শোনো, আগামী শুক্রবার তোমার পোলার লগে আমার মায়ের বিয়া।
কোনো সমস্যা নাই। শুক্রবারে বিয়ে করবো, বিয়ে করে ভালো, সমস্যা নেই। আমি তাহলে যাই। হ্যাঁ,
হ্যাঁ বাবাজি, তাড়াহুড়া করতেছো কেন? মিষ্টি আনাই, মিষ্টি খেয়ে যাও।
মিষ্টি আরেকদিন খাবো, সমস্যা নেই। আব্বা আপনার থেকে তাহলে মিষ্টি খাই না, যাই। হ্যাঁ গেলাম।
পোলা পান তো অস্থির অস্থির। কি এইটা? এই মুড়ি খাই না, একটু চা খাওয়াও তোমার শ্বশুর রে।
2 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া এই বিয়া মঞ্জুর করিলাম। আম্মাজান বলুন কবুল। আপনি বলুন কবুল।
কবুল।
আলহামদুলিল্লাহ। আজ থেকে আপনারা দুইজন স্বামী স্ত্রী, বউ নিয়ে বাড়িতে চলে যান।
কিরে মিলন, তো সাধু ডাকে।
আরে এটা আমার বউ, বুঝছো, নতুন বউ। ওই রাজেন্দ্রপুর মেলা আছে না, মেলা থেকে বিয়ে করে নিয়ে আইছি।
হ্যাঁ মিলন, তুমি কি করছো? তুমি বিয়ে করছো, তাও আবার মেলা বিক্রি হবো?
আজব তো, কি হয়েছে? মেলা থেকে কি বউ নিয়ে আইছি দেখছো? অত্র এলাকায় এরকম সুন্দরী বউ কি আর আছে? হ্যাঁ, আর এক কিছু পাইবা না। আচ্ছা একটা কাম করো, তুমি আমার এক গ্লাস পানি দাও, আমার বউ একটু পানি খাবে তো।
আচ্ছা দিতেছি।
এ নাও পানি খাও। ধরো বাড়িতে গেলাম, আর বাড়িতে যাই বউ দেখতে, ঠিক আছে? যাই হোক। না না ঠিক আছে, চলো।